প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আমরা আগের পর্বে পড়েছিলাম এই পর্যন্ত, আজকে এখান থেকে শুরু করব ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহ বলে রব্বি জিদনি ইলমা বলে পড়া শুরু করবেন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর যা, এক আলিফ। ওয়া ইযা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়িতে হয়, মদের হরফ। ওয়া ইযা, কফ জের কি, কফ মিলবে ইয়ার সাথে, কফ ইয়াজের কি, এক আলিফ। জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে এক আলিফ টান দিতে হয়। ওয়া ইযা কি, লাম জবর লা, ওয়া ইযা কিলা, ওয়া ইযা কিলা। এই শব্দগুলো বারবার করে বলবেন। হ্যাঁ বলেন, ওয়া ইযা কিলা, লাম জবর লাম, ওয়া ইযা কিলা লা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম। ওয়া ইযা কিলা লাহুম, ওয়া ইযা কিলা লাহুম, ওয়া ইযা কিলা লাহুম। হামজা জবর আ, এক আলিফ, মিম জের মি, আমি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, এক আলিফ। এখানে পেশের বাম পাশে জজমালা সাকিনালা ওয়াও আছে, তাই এক আলিফ টান দিতে হবে, মদের হরফ। আমিনু, আমিনু।
وإذا قيل لهم آمنوا, وإذا قيل لهم آمنوا। হ্যাঁ পড়েন, وإذا قيل لهم آمنوا। আমরা এখন ওই পেজে যাব। কাফ জবর কা, মিম জবর মা, তিন আলিফ, কামা। চেকন চিহ্নর পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এই যে তিন আলিফ। কামা, হামজা জবর আ, কামা আ, এক আলিফ। মিম জবর মা, আ মা, নুন জবর না, নুন মিলবে এই নুনের সাথে, নুন নুন জবর নান, আমানান, কামা আমানান, কামা আমানান, নুন জবর না, আমানান না। এখানে নুনে আবার টান দিতে হবে, গুণা করে আবার টান আছে, এই যে খালি আলিফ আছে। কামা আমানান না, সিন পেশ সু, কামা আমানান নাসু, কামা আমানান নাসু। কফ জবর ক, এক আলিফ। লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, তিন আলিফ। কলু, কলু। এই যে শব্দগুলো এটা বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় কলু আছে সবগুলো ঠিক হয়ে যাবে। কলু, হামজা জবর আ, নুন পেশ নু, নুন মিলবে হামজার সাথে, ওয়াও এখন বাদ হয়ে গিয়েছে। আনু, হামজা জবর আ, নুন হামজা পেশ নু, আনু, কলু আনু, মিম জের মি, নুন পেশ নু, আনু মিনু, কলু আনু মিনু। কামা আমানান নাসু ক্বালু আনুমিনু। কাফ জবর কাম, মিম জবর মা, তিন আলিফ, কামা, হামজা জবর আ, এক আলিফ।
কামা আ, মিম জবর মা, আমা, কামা আমা, নুন জবর না, নুন মিলবে সিনের সাথে, নুন সিন জবর নাস, আমানাস, সিন পেশ সু, আমানাসু, ফা জবর ফা, আমানাসুফা, হা জবর হা, চার আলিফ, আমানাসুফ হা, হা মিলবে এই হামজার সাথে, হামজা একটা এখানে আমরা এখন দম ফেললে এই হামজা একটা সাকিন নিয়ে নিতে হবে, জজম, এই যে জজম দেওয়াই আছে, সাকিন নিয়ে নিতে হবে। আমানাসুফহা, মানে হালকা একটু হামজাটা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। আমানাসুফহা, হ্যাঁ পড়েন, কামা আমানাসুফহা, এখানে চার আলিফ টান। কামা আমানাসুফহা, আবার শুরু থেকে বলবো, কামা আমানান নাসু ক্বালু আনুমিনু, কামা আমানাস সুফাহা। এই লাইনটা হয়েছে ভালোভাবে। এখন আমরা পরের লাইনে যাব ইনশাল্লাহ। হামজা জবর আ, লাম জবর লা, তিন আলিফ, এখানে তিন আলিফ, এই যে চেকন চিহ্নের পরে লম্বা হামজা আছে, এখানে তিন আলিফ হতে হবে। আলা, আলা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ইন্নাহুম, আলা ইন্নাহুম, আলা ইন্নাহুম, হা পেশ হু, মিম পেশ মু, মিম মিলবে সিনের সাথে, মিম সিন পেশ মুস, হুমুস, হুমুস, সিন পেশ সু, হুমুসু, হুমুসু, ফা জবর ফা, হুমুসুফা, হা জবর হা, চার আলিফ টান, হুমুসুফ হা, হামজা পেশ উ, হুমুসুফ হা উ, হুমুসুফ হা উ।
আলা ইন্নাহুম হুমুস সুফহাউ। আলা ইন্নাহুম হুমুস সুফহাউ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক আলিফ। কাফ জের কি, এই কাফ মিলবে এই লামের সাথে। নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে। জজমালা হরফের পাশে, সাকিনালা হরফের পাশে তাইজিদালা হরফ থাকলে সাকিনালা হরফ বাদ দিয়ে পড়িতে হয়। কাফ লামজের কিল, ওয়ালা কিল, লাম জবর লা, এক আলিফ। ওয়ালা কিল্লা, ওয়ালা কিল্লা। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে। ইয়া আইন জবর ইয়া, ওয়ালা কিল্লা ইয়া, লাম জবর লাম, ইয়া আলা, মিম পেশ মু, মিমাও পেশ মু, এক আলিফ। লা ইয়া আলামু, এই মিম মিলবে নুনের সাথে, নুনে একটা এখন সাকিন নিয়ে নিতে হবে জজম। মিম মিলবে নুনের সাথে। আমরা এখানে এখন দম ফেললে এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লা ইয়ালামুন, এক আলিফটায় দম ফেললে কি তিন আলিফ টান দিতে হবে। এখানে মিম মিলবে নুনের সাথে। ওয়ালাকিন লা ইয়ালামুন, ওয়ালাকিন লা ইয়ালামুন। আলা ইন্নাহুম হুমুস সুফহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আলা ইন্নাহুম হুমুস সুফহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, এক আলিফ। ওয়া ইযা, ওয়া ইযা। লাম জবর লা, ওয়া ইযা লা, কফ পেশ কু, কফ মিলবে এই লামের সাথে।
ওয়া ইযা লাকুল, কফ লাম পেশ কুল, এই কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, লাম জবর লা, ওয়া ইযা লাকুল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ, নুন জবর না, ওয়া ইযা লাকুল্লাযীনা, ওয়া ইযা লাকুল্লাযীনা, হামজা জবর আ, হামজা জবর আ, এক আলিফ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, এক আলিফ, আমানু, আমানু। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু। এই শব্দগুলো বারবার করে পড়বেন, হ্যাঁ পড়েন। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, কফ জবর ক, এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, কলু, এখানে তিন আলিফ, এই চেকুন হামজার পরে লাম হামজা আছে, এখন তিন আলিফ টান দিতে হবে। কলু, হামজা জবর আ, এক আলিফ, কলু আ, মিম জবর মা, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জবর মান, আমান, নুন জবর না, আমান্না, গুন্না করে টান দিতে হবে, এটা হলে ওয়াজিব গুন্না। আমান্না, আমান্না এটা গুন্না না, আমান্না এটা হচ্ছে গুন্না, গুন্না করে আবার এক আলিফ টান দিতে হবে, কারণ জবর পরে আলিফ আছে, খালি আলিফ। ক্বালু আমান্না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। বানান করে আবার রিডিং তিন চারবার পড়বেন, তারপরটা সুন্দর হবে। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল জবর জা, এক আলিফ, ওয়া ইযা, খ জবর খ, ওয়া ইযা খ, লাম জবর লাম, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও জবর লাও, ওয়া ইযা খলাও, ওয়া ইযা খলাও। আমরা তিন জায়গায় বললাম ওয়া ইযা, এই যে ওয়া ইযা, ওয়া ইযা, এই যে বললাম ওয়া ইযা, এখানে আছে ওয়া ইযা, এই জন্যে শব্দগুলো বারবার করে বলতে হয়। কুরআন মাজিদের যত জায়গায় এই শব্দগুলো আছে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। খেয়াল করে বারবার সুন্দর পড়তে হয়। ওয়া ইযা খালাউ, ওয়া ইযা খালাউ, হামজা জের ই, লাম জবর লা, এক আলিফ, ইলা, আর ইয়াটা খালি, এটা এভাবেই থাকবে, এটা বাদ। ওয়া ইযা খালাউ ইলা, ওয়া ইযা খালাউ ইলা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, এক আলিফ, শা ইয়া, তো ইয়া, তো জের তি, তো মিলবে ইয়ার সাথে, তো ইয়াজের তি, এক আলিফ, শায়াতি, নুন জের নি, শায়াতিনি, হামিম জের হিম, শায়াতিনিহিম, শায়াতিনিহিম, শায়াতিনিহিম। وإذا خلوا إلى شياطينهم। হ্যাঁ পড়েন, وإذا خلوا إلى شياطينهم। এটা হয়ে গেছে। এখন আমরা পরের লাইনে যাবো ইনশাআল্লাহ। কফ জবর ক, এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, তিন আলিফ, কলু, কলু। এই যে আমরা এখানে পড়ছি কলু, দেখেন এইটাই সেম এখানে আছে কলু, এই জন্য শব্দগুলো বারবার করে বলতে হয়। কলু, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, এক আলিফ, ইন্না, নুনে গুণা করে আবার টান দিতে হবে। কলু ইন্না, কলু ইন্না, মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, মা আকুম, মা আকুম, মা আকুম। قالوا إنا قالوا إنا معكم قالوا إنا معكم।
হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, একালিফ, ইন্নামা, ইন্নামা, নুন জবর না, নুন মিলবে হার সাথে, নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, নাহনু, ইন্নামা নাহনু, ইন্নামা নাহনু। মিম পেশ মু, মিম মিলবে সিনের সাথে, মিম সিন পেশ মুস, তা জবর তাম, তা মিলবে হার সাথে, তা হা জবর তাহ, মুস্তাহ, মুস্তাহ, ঝাজের জি, মুস্তাহজি, হামজা পেশ উ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ও পেশ উ, একালিফ, মুস্তাহজি উ। আমরা এখানে এখন দম ফেলবো, দম ফেললে হামজা মিলবে নুনের সাথে, হামজা মিলবে কার সাথে? নুনের সাথে। তাহলে মুস্তাহজিউন, এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, এক আলিফের পরিবর্তে এখানে এখন দম ফেলছি, এখন কি তিন আলিফ টান দিতে হবে। মুস্তাহজিউন, নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে, হামজা মিলবে নুনের সাথে। মুস্তাহজিউন, মুস্তাহজিউন। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ক্বালু ইন্না মাআকুম, এই যে ছোট স্টপ বানিয়ে নেবেন, এই যে এখানে লামের চিহ্ন আছে, এখানে থেমে আবার ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আমরা এখন আবার শুরু থেকে রিডিং পড়ব।
وإذا قيل لهم آمنوا
كما آمن الناس قالوا أنؤمن <clears throat> قالوا أنؤمن كما آمن السفهاء
ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পুরো ভিডিওটা না টেনে, সবার কাছে অনুরোধ, পুরো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।